বিয়ের সিজন আয়া পড়ছে, স্পেশাল ধামাকা, আর সেটা হলো বেনারসির মধ্যে। বেনারসির যে কি স্পেশাল ধামাকা আছে, সবটি ধামাকা, তাই নাকি গো? কও।
আজকে আমরা আবার এসে পড়েছি শ্রী বালাজি টেক্সটাইলস এর তরফ থেকে। আজকের মেইনলি অফার রয়েছে বেনারসি প্লাস কাতানের উপরে। যেহেতু ওয়েডিং সিজন আছে, একটু এক্সক্লুসিভ কালেকশন আনার চেষ্টা। যদি তোমরা বেনারসি যদি শুধু পারচেস করো, তাহলে তো রয়েছে 10% ডিসকাউন্ট। সাথে যদি তোমরা বেনারসির সাথে কাতান নাও, তাহলে কাতানের মধ্যে পেয়ে যাবে ফ্ল্যাট 20% অফ। একটা একটা করে কালেকশন দেখিয়ে দেবো। খুব নতুন এক্সক্লুসিভ কালেকশন রয়েছে, আর বেনারসির বেনারসি রয়েছে।
আর বেনারসি মানে অনেকে ভাবে হয়তো 4000, 5000, 6000 টাকা, না, মোটেও কিন্তু না। এখানে শ্রী বালাজি টেক্সটাইলে আপনি আইলে 1000 টাকা থেকে বেনারসি পাইয়া লাইবেন নিশ্চিন্তা মনে। যার যেমন বাজেট সে অনুসারে অবশ্যই পাইয়া লাইবেন। আর সব থেকে বড় কথা কি, আমরা দাম দিয়া জিনিস কিনতেও চাই না। কিরকম তো একবার একটা শাড়ি কিনা যদি পয়রা যদি ছবি দিয়া লাই, দ্বিতীয়বার পরতে মন চায় না। তো এর লেগে বেশি দামিও না, বেশি কম দামিও না, যার যেমন বাজেট সমস্ত বাজেট কিন্তু এখানে পাইয়া লাইবেন। চলুন একটা একটা করে সবই দেখি। সুন্দর সুন্দর শাড়ি দেখার আগে শ্রী বালাজি টেক্সটাইলের অ্যাড্রেসটা একটু কয়ে দিই। এটা হলো কামান চৌমুহনী। তো কামান চৌমুহনীর থেকে সোজা গোলবাজারের দিকে আইতে, কামান চৌমুহনীর থেকে একটু আইলেই পরে বাজার কলকাতা, যেটা প্রথম হয়েছিল, অখন যেটা নতুন হয়েছে এটা না কিন্তু। তো বাজার কলকাতা একটু বাইর হয়ে আইলে আবার পাইবেন একটা শিববাড়ি, এরপরেই কিন্তু আছে শ্রী বালাজি টেক্সটাইল। ওইদিকের থেকে আইতে বাম হাতে পড়বো। আর এটার দোকানের ঠিক সামনেই আছে নেতাজি স্ট্যাচুটা। এই দোকানের অপোজিট সাইডে হচ্ছে লংতরাই শোরুমটা। তো চিনতে আশা করি আপনারা অসুবিধা হইতো না। এটা আবার সেন্ট্রাল রোডও কয়, যারা লোকাল তারা হয়তো চিনে, যারা একটু মানে লোকালের বাইরে তারা চিনে না। একদম সোজা কামান চৌমুহনী আইবেন, কামান চৌমুহনী থেকে সোজা যে রাস্তাটা আছে বাজার কলকাতার দিকে একদম আইতে থাকবেন, আইলে দেখবেন যে বাম হাতে লাস্ট এটা পাইবেন। তো আশা করি অ্যাড্রেসটা চিনতে অসুবিধা হইতো না। চলো এবার সুন্দর সুন্দর কালেকশন একটু দেখে লাই।
আজকের যে ফার্স্ট বেনারসিটা, এটা রয়েছে একটু পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে। এটা তোমার যাচ্ছে পুরোটা রেড আর গোল্ডেনের ওয়ার্কের মধ্যে। এটা তোমার পড়বে 1050। এটার প্রাইসটা শুধু পড়বে 1050, প্লাস এটার সাথে তোমরা বিয়ের ওড়নাটাও একদম ফ্রি পেয়ে যাচ্ছ।
একসাথে।
হ্যাঁ, এটার সাথে একদম বিয়ের ওড়নার সাথে তোমরা পেয়ে যাচ্ছ এটা অনলি 1050, মানে 1050 টাকায়। আর এটার মধ্যে কিন্তু 1050-র মধ্যে তোমরা আবার 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। তো এটা খুবই একদম কম রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ একটা বেনারসি। অনেকজনের কনসেপ্ট থাকে যে কম দামের বেনারসি মানেই হার্ড ম্যাটেরিয়াল, কিন্তু এটা না, এটা কিন্তু একদম সফটের মধ্যেই রয়েছে।
তাহলে 1000 টাকাও লাগতো না একটা বেনারসি শাড়ি, একদম মনের মতো পরে একদিন বিয়ে পরে রাখে দেন, কি তারা কয় আলমারিতে এক কোনাত, খুঁজানোর দরকার নাই আর।
আর একটা খুব সুন্দর কালার।
নেক্সট কালেকশনটা এসে পড়েছে একটা গ্রিনের মধ্যে পিঙ্কের মানে টোনে, মানে পাটলি পাল্লুতে আছে আর কি এটা।
আচ্ছা, পাটলি পালো না এটা?
হ্যাঁ, এটা পাটলি পাল্লুতে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ম্যাটেরিয়ালটা দিদি একদমই সফটের মধ্যে আছে, প্লাস এটা রেঞ্জটাও কিন্তু একদম কমের মধ্যে আছে।
একদমই সফট, একদমই সফট এটা।
এই বেনারসিটা তোমরা পেয়ে যাবে 1500 এর মধ্যে, 1500 প্লাস কিন্তু রয়েছে 10% অফ।
10% ডিসকাউন্ট। আচ্ছা, যারা তোমার আমার এই ভিডিও দেখা লাইক কমেন্ট শেয়ার করো, তার লাগে স্পেশাল কি অফার থাকবে?
তাদের জন্য এক্সট্রা আরো 50 রুপিস অফ রয়েছে।
50 রুপিস অফ।
হ্যাঁ,
তাইলে যারা এই শাড়ি পছন্দ হইব দোকানে আওয়ার আগে অবশ্যই শেয়ার করে আইবেন, নাহলে দোকানের গেটে আইয়া ওইখানে আইয়া সেটা শেয়ার করে আইবেন ঢুকেন, তাইলে আপনার লেগে এক্সট্রা আরো 50 টাকা অফ পাইয়া লাগবেন।
একটা কালেকশন এটা রয়েছে তোমার রয়্যাল মানে ব্লু এর মধ্যে রয়েছে। সবাই তো আর লালটা পছন্দ করে না, কেউ গেস্ট লুকের জন্য এই শাড়িগুলো নিতে পারে।
হ্যাঁ, এটা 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 এটা
এটার মধ্যে আবার পাড়টা যাচ্ছে তোমার একটু ডার্ক ব্লু এর মধ্যে,
আচ্ছা,
আর ব্লাউজ পিসটা আঁচলটা যাবে তোমার এই ইন্ডিগো ব্লু এর মধ্যে। আর এটার প্রাইসটা রয়েছে তোমার 1800, আর পাবে তোমরা 10% অফ। আর যদি ভিডিওটা শেয়ার করো তাহলে 50 রুপিস অফ।
50 রুপিস আরো এক্সট্রা অফ আছে। এবার একটা খুব সুন্দর কালার বাইরিছে, ও পাট্টুপাল্লির মধ্যে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব।
নেক্সট যে কালেকশনটা এটা রয়েছে একটা জাম কালারের মধ্যে। এটা কিন্তু রিসেপশন বা ভাত কাপড়ের মধ্যে পরলেও কিন্তু খুব সুন্দর লাগবে শাড়িটা। এটার যে ইয়েটা মোটিভটা একটু মোটা মোটিভ, মানে বড় মোটিভের মধ্যে কাজটা করা আছে। নেক্সট এটা কিন্তু রয়েছে একদম সুন্দর একটা পাটলি পাল্লুর মধ্যে,
আর প্রাইসটা একেবারে কম আছে।
আর প্রাইসটাও রয়েছে একদম অ্যাফোর্ডেবল, অনলি 2050 রুপিস। আর 2000 এর রেঞ্জে কিন্তু ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট।
হ্যাঁ,
আর এটার মধ্যে পেয়ে যাবে 10% প্লাস যদি লাইভটা শেয়ার করে তাহলে আরো 50 রুপিস অফ।
তাহলে স্পেশাল অফারটি হাতছাড়া করে লাভ নাই, সবাই আয় পাবেন শ্রী বালাজি টেক্সটাইলে।
নেক্সট যে কালেকশনটা এটা রয়েছে একটা তুতে কালারের মধ্যে পিঙ্ক কালারের সাথে কম্বিনেশন করা।
যারা ফর্সা মানুষ তারা দারুণ লাগবো গো এই কালারটা।
হ্যাঁ, এটার মধ্যে পুরোটা ছোট ছোট বুটির মধ্যে তোমার ইয়ে করা আছে, কাজ করা আছে। আর এটা হ্যাঁ পাটলি পাল্লু, এই যে এটা রয়েছে পাটলি পাল্লুর মধ্যে।
এটা হলো আঁচল না পাটলি পাল্লু, এ পাটলি পাল্লু এটা। ও কম্বিনেশনটা দারুণ।
হ্যাঁ, এটার প্রাইসটা রয়েছে 3650 রুপিস।
তার মধ্যে 10% ডিসকাউন্ট আছে, আর শেয়ার করলে তারা 50 টাকা ওইখানে অফার।
কালেকশনটা এটা একটু ব্রাইডাল কালেকশনের মধ্যে চলে যাচ্ছে আবার। এটা রয়েছে একদম পিওর রেড এর মধ্যে ছোট ছোট মোটিভের কাজ করা, আর পাড়টা কিন্তু রয়েছে একদম মানে স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে ফ্লোরাল কাজ করা।
আঁচলটা একটু দেখাই, জাস্ট আঁচলটা একটু দেখেন এদিকে।
নেক্সট যে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম ভরা কাজের মধ্যে রয়েছে কিন্তু।
মানে জাস্ট অসাধারণ, কোয়ার মতো কোনো ভাষা নাই শাড়িটা।
হ্যাঁ,
আমার তো একদম প্রথম নজরেই শাড়িটা পছন্দ হয়ে গেছে।
আর ম্যাটেরিয়ালটাও কিন্তু অনেকটা সফট, হালকার মধ্যেই আছে।
হ্যাঁ, কেউ বিয়ে টিয়ে নিমন্ত্রণ করে নাও, তাহলে এইটা আমি নেবো। অক্ষরে কইলা নিমন্ত্রণ, তাহলে আমি অক্ষরে নেবো গা। আচ্ছা, এটার প্রাইসটা কইয়া দাও একটু।
এটার প্রাইস যাচ্ছে 3900 অনলি।
তার মধ্যে 10% ডিসকাউন্ট, শেয়ারের মধ্যে আরো 50 টাকা অফ, আমি আগে থেকে কইয়া দিই। একটা অসাধারণ শাড়ি গো, উফ, লাল শাড়ি দিয়ে একটাতে একটা চোখে লাগে, মানে লাগে থাকার মতো। এই যে আঁচলটা,
আর হ্যাঁ, আর এটা হচ্ছে তোমাদের বডিটা, বডিটা কিন্তু পুরো জালের কাজের মধ্যে আছে, আর পাড়টার মধ্যে কিন্তু পুরো মিনাকারি কাজ করা আছে কিন্তু পুরোটা শাড়ির মধ্যে।
ও বডিটা, ও এই যে আমি একটু ফালাই দেখাই, এই যে, ও জাস্ট অসাধারণ, কোয়ার মতো কোনো ভাষা নাই। প্রাইসটা একটু কয়ে লাও এটার।
আর 4200 টাকা।
4200 টাকা, তার মধ্যে 10% ডিসকাউন্ট আছে, শেয়ারে 50 টাকা অফ আছে। আর এই কাপড়টা না মানে ধরলেই কে বুঝতে পারবো যে কতটা সফট, আর ভেতরে তো অনেক সময় ধার ধার লাগে না, সেই চান্স কিন্তু এখানে নাই।
অনেকজন ভাবে যে 4000 টাকার যে মানে বেনারসিগুলো এগুলো শক্ত কাপড়ে থাকবে, কিন্তু আজকে তোমাকে এনে এটাই বোঝাতে চেয়েছি কি সব বেনারসি কিন্তু তোমার হার্ড ম্যাটেরিয়ালের থাকে না।
হ্যাঁ, না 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 না, হাড় থাকে না, থাকে একদম ভিতরে সুতা না, রেশমের মতো অনেকটা। হ্যাঁ
আর এটা কিন্তু একদম বেনারসের থেকেই বেনারসিটা আনা।
না, যারা এসে বালাজি টেক্সটাইলে আইবেন, দরকার পড়লে আউনের আগে বেনারসি শাড়ি কিনার লেগে আপনি পুরো আগরতলা শহর খুঁজে লাইন, কোনখানে কিরকম প্রাইস যায় না, এরপরে এখানে আইন, দেখবেন যে সবখান থেকে প্রাইস বেনারসির অন্তত এখানে কম পাইবেন,
যেই এই লালের বেনারসিটা, এটা কিন্তু কাতান ওয়ার্কের মধ্যে আছে, কিন্তু এটা আগেরটার থেকে এটার ওয়ার্কটা একটু লাইটের মধ্যে করা আছে।
লাইটের মধ্যে আছে। আর আঁচলটা, ও এই যে আঁচল।
আর এটার যে আঁচলটা, আঁচলটা কিন্তু একদম ভরাট কাজের মধ্যে আছে। আর আমরা একটু যতটাই পারি পিওর বেনারসিটাই দেওয়ার চেষ্টা করি, ইয়ে রেঞ্জ মানে পকেট ফ্রেন্ডলি রেঞ্জের মধ্যে।
আরে প্রাইসটা একটু কয়া তো।
আর এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা যাবে 5500 টাকা, আর সাথে রয়েছে এক্সাইটিং অফার্স তো আছে।
আর 10% তো কইছে না, 10% তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নেক্সট আরেকটা তোমার যাচ্ছে একদম ভরাটে কাজের মধ্যে, একদম পারফেক্ট ফর ওয়েডিং।
অনেকেই আছে যারা ভেতরে কাজ থাকলে পছন্দ হয় না, একদম এক কালারের শাড়ি ভীষণ পছন্দ। তো বেনারসির মধ্যেও কিন্তু এক কালারের শাড়ি পাওয়া যায়। এই যে খুব সুন্দর একটা কালার, এই যে আঁচলটা আর ব্লাউজ পিসটা, এই যে ভীষণই সুন্দর, একদম এক কালারের মধ্যে। এই যে পাড়ের সঙ্গে মিলে দেওয়া হয়েছে, এই যে গ্রিন কালারের মধ্যে কম্বিনেশনটা ভীষণ সুন্দর হয়েছে। আর এটা প্রাইসটা কত গো?
এটার প্রাইসটা 1400।
অনলি 1400, তার মধ্যে 10% অফ আছে। শেয়ার করলে ভিডিও আরো 50 টাকা অফ পাইবেন। তো যারাই ভিতরে কাজ পছন্দ করেন না, এক কালারের বেনারসি পছন্দ, আয়া পড়বেন শ্রী বালাজি টেক্সটাইলে। মনের মতো যেই কোনো বেনারসি কিন্তু এখানে পাইয়া লাগবেন। বিয়ের বেনারসি অনেক দেখানো হয়েছে, আর বিয়ের মধ্যে অনেকে গিফটের লাগেও শাড়ি খুঁজেন একদম একটু কম প্রাইসের মধ্যে, খুব কমও না হয় খুব বেশিও না হয়। তো এই শাড়িটার প্রাইসটা একটু করে দেবো প্রথমত।
হ্যাঁ, এই শাড়িটার প্রাইস হচ্ছে কি 820 টাকা।
820 টাকা।
আর যদি তোমরা লাইভ শেয়ার করো তাহলে তো 50 রুপিস অফ আছেই, আর 10% অফ, প্রায় নিয়ার অ্যাবাউট
আবার 10% অফ আছে। তো না, 690, 690 টাকার মতো পড়বো।
690 টাকার মধ্যে। হ্যাঁ, 690।
তো 690 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি যারাই দিবেন আশা করি সে অখুশি হইতো না। এই যে ভীষণই সুন্দর শাড়ি, আর একদম হালকার মধ্যে
হ্যাঁ, অনেক সময় তো অনেকজন আর একটু গিফটিং পারপাসের জন্য একটু কমের মধ্যেও চায়।
গিফটিং খুঁজে
তো এটা রয়েছে একদমই সেমি কাতান সিল্ক যেটাকে বলি আমরা। এটার প্রাইসটাও রয়েছে একদম কম, 500 rupees, Only 500 rupees.
only 500। আচ্ছা, এটার মধ্যে 10% ডিসকাউন্ট আছে?
550।
আচ্ছা, আবার কো
এটা যে এই যে শাড়িটা, এটার প্রাইসটা যাবে তোমার 550 রুপিস।
550, তার মধ্যে কি 10% ডিসকাউন্ট আছে?
আর তোমার হ্যাঁ, এটার মধ্যে 10% ডিসকাউন্ট আছে। আর যদি লাইফটা শেয়ার করো তাহলে 50 রুপিস অফ।
আচ্ছা, এটা কয়ে দিয়ে শুধু দুইটা পিস আছে কালার, আর এক্সট্রা কিন্তু কালার নাই। আর যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট নিয়ে আয় করবেন। আর হয়তো অনেক সময় কি হয়, আপনি ভিডিওটা দেখার পরে হয়তো যদি সঙ্গে সঙ্গে এরপর দিন না এন এরপর নাও পাইতে পারেন, অনেকে হয়তো রাগ হয়ে যায় যে আমি দেখছিলাম মানে যাই কেটে পাইলাম না। তো এটা অ্যাকচুয়ালি শেষ হয়ে যায়, এটা হচ্ছে মেন কথা, এটা বুঝতে হবে আপনারাও।
এটাই এটাই। হ্যাঁ, এবার এসে পড়েছে আবার কাতানের মধ্যে। কাতানের অফারটা একটু ডিফারেন্ট রয়েছে। যারা বেনারসি নেবে আর সাথে ভাবছেন যে কাতানও নেবে, তাহলে কিন্তু বেনারসিতে তো 10% অফার পাচ্ছেনই, আর কাতানে তখন 20% অফ পাবে।
বা 20% অফ মানে বিশাল ব্যাপার।
তাহলে হ্যাঁ, এটা রয়েছে একদম কাতান, একটা ডুয়েল টোনের মধ্যে আর ওপেন বর্ডারের মধ্যে রয়েছে। আর প্রত্যেকটা শাড়ি মানে প্রতিটা শাড়ির মধ্যেই রয়েছে ছোট ছোট এমন বুটির কাজ।
আর এটা আঁচল, এই যে আঁচলটা,
আর আঁচলটা রয়েছে কিন্তু একদম ভরা কাজের মধ্যে, একদম ভরা কাজের মধ্যে।
এই যে, হ্যাঁ, এই যে ভীষণ সুন্দর একটা একদম সফটের মধ্যে শাড়িটা, ভীষণ সফট।
হ্যাঁ, একদম ভরাটে কাজের মধ্যে। এটার মধ্যে প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, তোমরা যদি আসো তাহলে এসে নিয়ে যেতে পারো।
আচ্ছা, এটার প্রাইসটা কত গো?
এটার প্রাইসটা তোমার যাবে হয়েছে গিয়ে 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর যদি বেনারসির সঙ্গে কিনেন তাহলে তো 20% অফ এখানে আছে।
20% অফ এখানেই আছে।
20% অফ তো দুনিয়ার টাকাই এখানে কমে যাবো।
হ্যাঁ, নেক্সট আরেকটা চলে যাচ্ছে রেশম কাতানের মধ্যে, একদম সফটের মধ্যে রয়েছে, কালারটাও ডুয়েল টোনের মধ্যে রয়েছে।
এই যে আঁচলটা, এই যে
আর আঁচলটা রয়েছে একদম হেভি ওয়ার্কের মধ্যে। আর ব্লাউজ পিসটা রয়েছে এই হোয়াইটের মধ্যে বর্ডার দেওয়া, খুবই সফট শাড়িটা।
তো আমি কয়ে দিই, পূজার সময় তো আমি শাড়িটা পরছি, এতটা মজা কিতা কইতাম কুয়ার মতো না। আর এই শাড়িটা দেখে অনেকেই পছন্দ করছেন, দিদি শাড়িটা ভীষণ সুন্দর, কোনখানে গেলে পামো, আয়া পড়বেন শ্রী বালাজি টেক্সটাইলে। আর যদি অ্যাড্রেসটা চিনতে অসুবিধা হয়, যে ফোন নাম্বার দেখতেছেন সেই ফোন নাম্বারে ফোন করলে আপনার অ্যাড্রেস খুঁজে পাইয়া লাগবেন। আর আয়া পছন্দের মতো যে কোনো কালার হোক, সব কালার কিন্তু অ্যাভেলেবল আছে, নেবেন গা।
এটা প্রাইসটা
প্রাইসটা কয়ে দাও।
ভাই, এটার প্রাইসটা রয়েছে 1350 আর সাথে 10% অফ।
আর শেয়ার করলে তো আরো 50 টাকা অফ আছে।
নেক্সট তোমার আরেকটা কাতানের মধ্যে চলে যাচ্ছি। এটা কিন্তু একদম ভরাটে কাজের মধ্যে রয়েছে, আর এটার মধ্যে কিন্তু রয়েছে একটা ব্রড পার আর আঁচলটা
এই যে আঁচলটা, ও আঁচলটা ভীষণ সুন্দর,
কিন্তু একদম পুরোটা ইয়ের মধ্যে। আর এটার যে ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু আবার কাজ করা আছে।
কাজ করা আছে, ছোট ছোট বুটি, এই যে বুটির কাজ করা।
হ্যাঁ, ছোট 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 বুটির কাজ করা।
আর এটা প্রাইসটা কত গো?
এটার প্রাইসে যাচ্ছে 1800।
1800।
হ্যাঁ,
আচ্ছা, 10% অফ আশা করি কম লাগতো না, অনেকক্ষণ শুনে লাগছে যারা ভিডিওটা দেখছে।
এটা যাচ্ছে আবার একটা সিল্কের মধ্যে নি, এটা কিন্তু হ্যান্ডলুম সিল্কের মধ্যে যাচ্ছে, পুরোটা কাজ যাচ্ছে এমন।
এই যে ভীষণ সুন্দর একটা কালার, অসাধারণ।
এটা কিন্তু একদম পিওরের মধ্যেই রয়েছে, সিল্ক মার্ক দেওয়া আছে।
বললে শুধু শাড়ি কিনলেই জামা লেগে শাল লাগতো না, মানে আমরা শাল কই আর কি, এটা ডাক নাম আর কি। আচ্ছা যেটাই হোক, আমরা ডাক নামে শাল কই, শালই কইতাছি। তো জামার তো শীত লাগবো, শীতের মধ্যে তো জামার লেগে শাল আছে, কিন্তু বউর লেগেও শাল আছে। তো বউর লেগে একদম 350 থেকে শুরু হয়, সম্ভবত 4000 টাকা পর্যন্ত আছে হাইস্ট না?
হ্যাঁ হ্যাঁ,
তো যার যেমন, তবে শালার লেগে লন, শালির লেগে লন, শাশুড়ির লেগা, জামাইয়ের লেগা, বউর লেগা, সবার লেগে কিন্তু পাইবেন একদম মনের মতো শাল।
এটা যাচ্ছে হোয়াইটের মধ্যে। আবার যদি কারোর একদম প্লেন হোয়াইটের মধ্যে লাগে তাও আছে, আর ভ্যারাইটি কালারও আছে ছেলেদের শালের মধ্যে।
প্লেন তাও আছে না? আচ্ছা আচ্ছা
জন্য নিয়ে এসে পড়েছি একটা শাল, এটা একদম কাশ্মীরি ওয়ার্কের মধ্যে যাচ্ছে। এটা কিন্তু প্রাইসটাও একদম লো রেঞ্জে পেয়ে যাচ্ছ তোমরা। পুরো কাশ্মীরি শালটা, এটা যাচ্ছে ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে। এটার প্রাইস যাচ্ছে অনলি 720 রুপিস।
আচ্ছা, শুধু কিন্তু শল না, এখানে শল থেকে, চাদর থেকে, স্টল থেকে সবই পাইবেন। 150 টাকা দিয়েও কিন্তু শীতের পোশাক পাইতেছে।
শাড়ি কিন্তু আরো অনেক কালেকশন আছে, কুর্তির কালেকশন, বেডশিট, ব্ল্যাঙ্কেট থেকে নিয়ে A to Z সমস্ত কিছু এখানে আছে। পাঞ্জাবির থেকে পরের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আরো অনেক ধামাকা দেখামু। তো এই যে শ্রী বালাজি টেক্সটাইল, এটার অ্যাড্রেসটা একটু কয়ে দিই। এই যে দেখেন শ্রী বালাজি টেক্সটাইল এখানে। তো এটা কোন দিক থেকে আইবেন আমি কয়ে দিই। ওই যে দেখেন সামনে কামান চৌমুহনী, একদম কামান চৌমুহনীর থেকে সোজা আপনি আয় পড়বেন বাজার কলকাতা পার হইলে শিববাড়ি, এর একটু পরে দেখবেন যে এখানে বালাজি টেক্সটাইল। আর সামনে আছে ওই যে নেতাজি স্টেশনটা, আমি একটু জুম করে দেখাই দিই।
তো দেখেন একদম বালাজি টেক্সটাইলের অপোজিট দিকে আছে কিন্তু লংতরাইটা। তো চিনতে আশা করি অসুবিধা হইতো না, অসুবিধা হলে ফোন নাম্বারে ফোন করে নেবেন।